Hello guys, what's up, welcome back to another new গুড় বানানোর ভ্লগ। কয়টা গাছ আছে আপনার?
আমার নব্বই টাকা।
নব্বইটা গাছ। ও, কয়টা ইয়া দেন হাড়ি? নব্বইটা।
ওগুলো তো ওইভাবে কাটতে পারিনি, কালকে পেঁয়াজ লাগাইতে লাগি বেটা কাটেনি, আমি একলা একলা পঞ্চাশটার মতো কাটেছিলাম আর।
আচ্ছা, তারপরে ইয়া কেমন হয় একটা হাঁড়িতে, কেমন ইয়া হয়?
হ্যাঁ, ওটা ঠিক আছে, ওই দেখা যাচ্ছে চার কেজি পাঁচ কেজি এরকম আসে রস।
একটা হাঁড়িতে কেমন ইয়া হয়? হ্যাঁ, দিয়ে ওরকম করে সব নিয়ে এসে।
হ্যাঁ, আবার একটা দেখা যাচ্ছে দুই কেজি পড়ে, হ্যাঁ, একটা দেখছে দেড় কেজি পড়ে, সমান তো আর হয় না, কম বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, একটা দেখা যাচ্ছে পাঁচ কেজি পড়েছে, একটা আট কেজিও পড়ে।
ও, দিয়ে প্রতিদিনই হলো রস জানলেন।
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিনই আমার।
ও, বেচা বিক্রি কেমন হয় রসে খেজুর?
এখন তো একটু বাজার কম, আগে বাজার বেশি ছিল, সত্তর আশি দুইশো।
কত করে এখন এরকম করে এখন দিচ্ছে?
ফার্স্টে যখন বেশি তখন ধরো আড়াইশো দুইশো বিশ এরকমও গেছে।
আর এখন
এখন একটু বাজার কম, পঞ্চাশ ষাট একশো এরকম, একশো পঞ্চাশ ষাট এরকম যাচ্ছে।
তাহলে তৈরিটা করেন কিভাবে?
তৈরি যে রস জাল করি তাওয়ার ঢালিলে এখন আবার খুরি করতে হবে, নাহলে ফোরমার ঢালতে হবে।
আচ্ছা, কতক্ষণ লাগে?
এটা জাল দিতে ঘন্টা চারেক লাগবে। আমার
সারাদিনও লাগে সময়।
চার ঘন্টা,
বড় করে যখন রস দিই তখন বেশি রস হলে চার ঘন্টা লাগবে জোরে।
চার ঘন্টা লাগে।
আচ্ছা, ওটা রাখো, আমি ঘন্টা নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আপনার নামটা?
জালাল, বাড়ি রামজীবনপুরে নাকি?
জানার। আর বাড়ি? ও, এই এপারে, যে বাড়ি এপারে, অবশ্যই।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। কোন ক্লাসে পড়ো তুমি?
ওয়ান।
থ্রিতে? কোন স্কুলে?
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছে? তো আজকে ইন্ট্রো ছাড়াই ভিডিওটা শুরু করে দিলাম বলা যায়, কারণ আজকে শুরুতে আপনারা দেখতে পেলেন একটি চাচার গুড় বানানো। তো আমি কীভাবে গুড় বানানো হয় আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম, কিন্তু দুঃখজনক হলেও সত্যি যে সকালে যে একবার পাইনি, পরে আবার গেছি তখন লেট হয়ে গেছে। তো এটা গুড় বানানোর শেষ পর্যায়ে গুড় কিভাবে মিক্সিং করে, তারপরে এই যে সবগুলো একটা পাটালি না কি বলে এটা, যাই হোক এটা ঢালছে। এখানে বিশ কেজি গুড় আটে। তো দেখে জিনিসটা অনেক ভালো লাগলো। চাচা প্রতিদিনই সত্তর আশিটা গাছে হাঁড়ি লাগায়, তারপরে হাঁড়িতে সুন্দর করে রস হয়, রস নামিয়ে এনে এখানে প্রসেসিং করে, রসগুলো জাল দেয়। জাল দেওয়ার পরে এখানে একটা সুন্দর পাত্রে ঢেলে সেগুলো অনেকক্ষণ ঘাটাঘাটি করার পর তারপরে একবারে এরকম হয়। তারপরে এখান থেকে নিয়ে যায় আবার বাড়িতে একটা জিনিসে ঢালে দিয়ে ওখানে আবার সুন্দর প্রসেসিং করে। তিন চার ঘন্টা লাগে, বেশি গুড় হলে সময় সময় চার পাঁচ ঘন্টাও লাগে। তো গুড় জাল দেওয়ার পরে এই যে এখন এরকম নরম আছে। তো এটা আমাকে চাচা খেতে দিয়েছিল, আমার খেয়ে টেস্ট করেছি, খুবই ভালো লেগেছিলো, একবারে অথেন্টিক, একবারে সময় মতো। আরেকদিন যাবো ইনশাল্লাহ। আরেকদিন যখন সকাল থেকে একবারে গাছ থেকে নামানোর পরে নামায় আনে ঢালে, তারপরে যেভাবে করা হয় ইনশাল্লাহ সেরকম চেষ্টা করব। আমি গত বছর মনে করছিলাম যে গুড় বানানোর ভিডিও করব, তো গত বছর খোঁজ পাচ্ছিলাম না, তো এবার ভালোই খোঁজ পেয়েছি। এর আগে একদিন হঠাৎ করে ভিডিও করার কথা মাথায় আসতে তো দেখি পেয়ে গেলাম। আর এটা হলো রামজীবনপুরে আমাদের রেজবি চাচার বাসার পাশেই। তো এখানে চাচা গুড় বানানো দেখে খুব ভালো লাগছিল আর গুড়গুলার স্বাদ খুব ভালো ছিল। আপনারা কে কে গুড় খেয়েছেন এবং কার কী ধরনের গুড় ভালো লাগে, কারো লালি গুড়, কারো শক্ত গুড়, অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওগুলো এখন কেমন হচ্ছে জানাতে ভুলবেন না কিন্তু। আমি চেষ্টা করি সবসময় আপনাদের মাঝে সুন্দর সুন্দর নতুন ইউনিক আকর্ষণীয় ভিডিও নিয়ে আসার। ভিডিওর মধ্যে কোনো ভুল থাকলে অবশ্যই বলবেন। সবাই একসাথে মিলেমিশে কাজ করবেন, তাহলেই ফেসবুক থেকে দ্রুত সফলতা লাভ করা সম্ভব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। আর এগুলো হলো গুড় বানানোর সরঞ্জাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।